শিখে একেবারে আমার প্লেসে না ওগুলো আগে নিজেদের একটা স্কিল করবো প্রস্তুতিটা কীভাবে নিতে হয় কি ধরনের স্কিল বাসাই করতে হয় কি নিয়ে কাজ করলে আসলে ইজি হয় আমাদের জন্য করতে করতে আস্তে আস্তে আমার ভালো লেগেছে ইমেল ডিজাইন করা স্বপ্ন দেখতে হবে আসলে স্বপ্নের মতো করে সর্বোচ্চ এফোর্টটা আমাকে দিতে হবে হাইয়েস্ট এফোর্ট আমার নাম আরজি মাহমুদ আমি কুমিল্লা থেকে এসেছি আমার নাম সাবিরা খাতুন আমি পুরান ঢাকায় থাকি আমি মুশিবাহ রহমান মগবাজার থেকে এসেছি টেনিস স্কুলে ওয়ার্কশপের জন্য ফ্রিল্যান্সিং নিয়ে ইউটিউবে গুগলে বিভিন্ন জায়গায় সার্চ করতে করতে একটা সময় এই তিসাদ ফাতেমা টিয়াপুর ভিডিওটা আমার চোখে পড়ে কি নিয়ে কাজ করলে আসলে ইজি হয় আমাদের জন্য এই যে মানে প্রাথমিক গাইডলাইনগুলো ওনার ভিডিওগুলো দেখে আমি আসলে ইন্সপায়ার্ড হই আর কি ইটটু নার্ভাস ছিলাম কিন্তু আশা পর অনিক ফ্রেন্ডলি একটা এনवायरमेंट। কো আবেবে যেটা পরীক্ষা চাই কিছু হবে আইকি। রিয়েল লাইফ প্রজেক্টটা অবশ্যই ভার লাইছে। কোথাও কোনো কমপ্লিকেশন তৈরি হলে ওখানে আমি সাথে সাথে আপনাদের প্রশ্ন করতে পারছি এবং সমাধানটা হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে একটা ওয়েলকাম ল্যান্ডিং পেজ শিখেছি। ইমেল মার্কেটিং এ ফটোশপ তারপর হচ্ছে ক্যানভা, মেলচিম ক্লাবও তো মেইন প্ল্যাটফর্ম দুইটা লাগবে। আপু যতটুকু শিখিয়েছে আর চেষ্টা করছে আরেকটু গ্যাদার করার জন্য। আর এতদিন ওনার ভিডিও দেখে দেখে আমরা ক্লাস আজকে সরাসরি দেখে আমরা কিছু প্রত্যেকেই খুব এক্সাইটেড ছিলাম যেটা নিয়ে তুই আপু অনেক ভালো করে বুঝিয়েছে সামনাসামনি লাইফটা অনেক উপকার হয় সবার চেটি যেগুলো আমরা শিখেছি সেগুলো সরাসরি হাতে করবে আপু আবার তো শেখালেন আমাদের ভুজগুলো ধরিয়ে দিলেন ইমেল মার্কেটিংয়ের একটু জেড আপুর কোর্সে যা ছিল তা তো শেষ কমপ্লিট করেছে এবং কোথাও কোথাও দেখা গেছে একটু মানে কমপ্লিকেশান তৈরি হলে সেক্ষেত্রে আমি সাপোর্টিং গ্রুপ আছে গ্রুপে আমরা প্রবলেমগুলো অনেক সময় পোস্ট করি তো সেটা পাই কনফিডেন্স গ্রো করছে অলরেডি যে আমি এখানে হয়তো কিছু করতে পারবো এবং আমার স্বপ্নটা অনেক বড়ো এখানে